আজকাল ছেলে মেয়েকে না পল্লী গ্রামের শফিককে দেখে সব ফিদা। কথা হলো ওই ছেলেগুলো এমন একটা মানে এ টাইপের ছেলে, দুটো টাইপের, সমস্ত ছেলে মেয়ে স্কুলে যে কলেজের আর ছোট ছোট ছেলে মেয়েদের প্রেম ভালোবাসা সব শিখিয়ে দিয়েছে পরে। হ্যাঁ, এতটা পাকা ছিল না ছেলেগুলো। হ্যাঁ, ওই জন্য ক্লাস 8-এ পড়ছে, 9-এ পড়ছে, মেয়ে পালিয়ে গেছে। হ্যাঁ, প্রেম ভালোবাসা শিখিয়ে দিয়েছে একদম। হ্যাঁ, ওর ভিডিওগুলো আমি দেখেছি কয়েকটা,
না,
বরবাদের লক্ষণ। ওই ভিডিও দেখা মানে বরবাদের লক্ষণ। স্টুডেন্ট লাইফে ওই ভিডিও দেখা মানে বরবাদের লক্ষণ। আরে ওখানে থেকে কি শিখবো? শিক্ষার জিনিস আছে, ভালোবাসা করা যাবে, হেডমাস্টার সঙ্গে প্রেম করা যাবে, নাকি যাবে না? ওগুলোই শেখা যাবে। ওই বরবাদের লক্ষণ শফিকের ভিডিও। শফিক না, ওই চ্যানেলগুলো মানে কি ছোট বাচ্চা দিয়ে শিখাচ্ছে, মানে ছোট বাচ্চাটা ওরা প্রেম করছে, একটা প্রেম করছে, আর একদিন আর একটা মেয়ের সাথে প্রেম করছে, আর একদিন আর একটা মেয়ের সাথে প্রেম করছে। ছেলে মেয়ে দেখে কি শিখবে? ওটাই তো শিখবে, ঠিক আছে? আর রোজ দেখছে, কত গর্ব করে বলছে আমি রোজ দেখছি,
না স্যার,
একদম বাদ। এখন সামনে মাধ্যমিক, ওই শফিকের পাল্লায় পড়ে খুব তো মজা লাগছে দেখে, কিছু শিক্ষা হলো, লাভ হলো। আর মোবাইলে নেট শেষ হলো, তার চেয়ে এডুকেশনের ভিডিও দেখ, কাজ দিবে, যে কোনো ভিডিও দেখ, এডুকেশন অনেক ভিডিও আছে, অনেক চ্যানেল আছে, দেখে অনেক কিছু শেখা যাবে। আর শফিকের ভিডিও শিখলে প্রেম নাকি? সবাই যদি বরবাদ হয় তো আমরা স্টুডেন্ট, তোরা স্টুডেন্ট, তোরা কি বরবাদ হবি? সবাই দেখছে, সবার সাথে কি সম্পর্ক? হ্যাঁ, সিম্পল, সবাই যদি ভুল করে, ভুল রাস্তায় যায়, আমি কি ভুল রাস্তায় যাব? যাব না। এক জায়গায় রাস্তা কাদা আছে, এক জায়গায় ফ্রেশ রাস্তা আছে। ফ্রেশ রাস্তাটা একটু ঘোরান্তা হতে পারে। আমি কি কাদা দিয়ে যাবো বর্ষার সময়, না ফ্রেশ রাস্তায় যাবো? ফ্রেশ রাস্তায় যেতে গেলে আমাকে কি করতে হবে? অকারণে যেগুলো কাজের ভিডিও না সেগুলো দেখবো না, যেগুলো কাজের ভিডিও সেগুলো দেখো, যেটা আমাদের জীবনে কোনো না কোনো জায়গায় কাজে লাগবে, লাগবেই। আর ওর ভিডিওতে কি প্রেম ভালোবাসা থেকে কি হবে? কোনো 20 বছর পর কেউ জিজ্ঞেস করবে যে তোমার কয়টা তোমার গার্লফ্রেন্ড ছিল, কয়টা বয়ফ্রেন্ড ছিল, এটা কেউ জিজ্ঞেস করবে না। জিজ্ঞেস করবে তুমি কয় টাকা রোজগার করো, এটা জিজ্ঞেস করবে। এখন যেমন আমাদের বন্ধুর সঙ্গে যদি দেখা হয় তো এখন জিজ্ঞেস করে তুমি কি করো, ও আমি ওকে বলি তুমি কি করো, হ্যাঁ বন্ধুর মধ্যে যাবে লে দে চলে তো লে দে, এই তুই কি করিস কাজ, তুই কি এখন কি কাজ করিস বা আর কিছু, এই টাইপের জিজ্ঞেস করে। বরবাদ, ওই ভিডিও না দেখায় ভালো। আর এখন তো মাধ্যমিক, কোনো কাজের ভিডিওই না। কাজের ভিডিও, এডুকেশন ভিডিও, হ্যাঁ টেকনিক্যাল ভিডিও আছে বা শিক্ষণীয় ভিডিও।
যেমন একটা কাজের জিনিস আছে, সবটাই দেখতে পারলে বেশি ভালো হয়, ওই কুক রান্না করা, রান্না করার ভিডিও যেগুলো থাকে না, সেটা কাজে দিবে। হ্যাঁ, ছেলেদেরও মেয়েদেরও। হ্যাঁ, বোরিং, এই তো বরবাদের লক্ষণ। সফিক খেয়ে নিয়েছে এদের মাথাটা, এদের মাথাটা সফিক খেয়ে নিয়েছে। তাই জন্য তো ভুলভাল বকে। এই ছোট ছোট বাচ্চা এই যে মারামারি করছে, আমি কদিন হলো দেখলাম, এটা গলা ধরে এই যে আমি ওকে ভালোবাসছি, তো তুই কোথায় কেন করাচ্ছিস বল? ছোট বাচ্চা, মানে ও সফিক দেখছে। সমস্ত স্টুডেন্টকে, আমার না, সমস্ত স্টুডেন্টকে বরবাদ করেছে সব। মান নির্ণয় করি, তাই তো? এবার শুরু করবো কি? হ্যাঁ হ্যাঁ, মান নির্ণয় করি মানে মান বসাতে হবে, সমস্ত মান মুখস্থ লাগবে। সমস্ত মান মুখস্থ করার জন্য প্রথম ক্লাস করা লাগবে। প্রথম ক্লাস তো করা তোদের আছে, যাদের নেই প্রথম ক্লাস করা তাদেরকে প্রথম ক্লাস করে নিতে হবে। ক্লিয়ার? যারা অনলাইনে ভিডিও দেখছে তাদেরকে বলছি, এগুলো তো করা আছে। পরেরটা শুরু করি। প্রথমে 1 নম্বরে 5-এর 1 নোট করে নিচ্ছি। 5-এর 1 কি আছে?
Sin square
Sin square 45 degree minus
minus cos square
cosec square 60 degree plus
60 degree plus sec square
sec square 30 degree মান কত? এই অঙ্কটা খুবই সোজা।
sin
sign 45 degree মান 1/√2 তার whole square minus cosec 60 degree মান
1 by 2 মানে 2 by
2/√3। Very good, ভালোই তো পারছে। প্লাস sec 30 degree মান
1
2/√3, cos 30 degree মান কত? 2/√3/2। তাহলে সেকটা কি কসের উল্টা ভেবে নিতে হবে নাকি? প্রথম ক্লাসে সব বলে দিয়েছি, দরকার পড়লে আরেকবার ভিডিও দেখে নেবো, ঠিক আছে? যদি মুখস্থ না হয়, কারণ এই মান এইটুকু বের করতে গেলে মানগুলো মুখস্থ লাগবে, আর তাড়াতাড়ি মুখস্থ লাগবে। এই ভাবছি ভাবছি ভাবছি, এত ভাবলে সময় পার হয়ে যাবে। এটা 2 মার্কের অঙ্ক মাধ্যমিকে, ঠিক আছে? এটা অঙ্ক তো 2 মার্কের। তাহলে 1 এর স্কয়ার কত হয়? 1, আর রুট 2 এর স্কয়ার 2, রুট 2 এর স্কয়ার বললাম না, খাদিজার স্কয়ার খাদিজা, রুট খাদিজার স্কয়ার মাইনাস 2 এর স্কয়ার
-1 4
আর রুট 3 এর স্কয়ার 3 প্লাস 2 এর স্কয়ার রুট 3 এর স্কয়ার 3, ঠিক আছে?
4 by
সব লসাগু 3 3
4।
হ্যাঁ, ও সরি, দুইয়ের স্কয়ার কত? 4, আমি রুট দুই ভেবেছি, তাই তো। এবার কি করতে হবে? দাগ দিয়ে লসাগু, লসাগু করবো 3 3 আর 6, দুইয়ের লসাগু কত আসবে? 6 আসবে। 3 2 2 3 3 লসাগু 6, 6-এর সঙ্গে এটা 6-এর সঙ্গে 2 ভাগ করবো, 6-এর সঙ্গে 2 ভাগ করলে গেলে কত পাবো? 3 দুগুণা 6 মানে 3 পাবো। 3-এর সঙ্গে 1 গুণ করলে 3 একে 3, মাইনাস 3-এর সঙ্গে 6 ভাগ, 6-এর সঙ্গে 3 ভাগ করবো কত? 2, 2-এর সঙ্গে গুণ করলে 8, প্লাস এটা ভাগ করলে
6 হবে স্যার।
এটার সঙ্গে ভাগ করলে কত পাবো? 2, 3, 3কে 6কে 3 দিয়ে ভাগ করলে কত পাবো? 2, 2কে যদি গুণ করি 4 দুগুণা 8 হলো। তার মানে কত পেলাম? উপরে পেলাম মাইনাস 8 প্লাস 8 বাদ, প্লাস 8 আর মাইনাস মানে 8 থেকে 8 বাদ মানে বাদ, তাহলে পড়ে থাকলো কত? 3 বাই 6। কাটাকাটি করলে 3 একে 3, 3 দুগুণা 6, তার মানে 1 বাই 2, 2 আসবে। দুইটা যদি ওপর থাকতো তাহলে 2 ঠিক ছিল, দুইটা তো নিচে আছে, তার মানে 1 বাই 2 আনসার। বুঝা গেল? 2 নম্বর অঙ্কটা পারা যাবে? হ্যাঁ হ্যাঁ করতে হবে, যারা যারা পারবে। Sec square 45 degree minus minus কত আছে? Cot square 45 degree minus sin square 30 degree minus sin square 60 degree minus sin square 60 degree. এদিকে করে দেবো, করে দেবো না? ভেরি গুড, তাহলে করে দিই, যা হলো না। সেক 45 ডিগ্রি মান কত? √2, তার কত? স্কয়ার, যেহেতু স্কয়ার আছে তো স্কয়ার বসবে, কিউব থাকলে কিউব বসতো। মাইনাস কট 45 ডিগ্রি মান 1, 1 এর স্কয়ার মাইনাস সাইন 30 ডিগ্রি মান 1/2, তার কত? স্কয়ার মাইনাস সাইন 60 ডিগ্রি মান √3/2, তার কত? স্কয়ার, তাই তো? রুট দুই এর স্কয়ার কত হয়? 2 মাইনাস 1 এর স্কয়ার 1 মাইনাস 1 এর স্কয়ার 1 আর 2 এর স্কয়ার 4 মাইনাস রুট তিনের স্কয়ার 3 আর 2 এর স্কয়ার 4। পরের লাইন 2 থেকে 1 বাদ 1 মাইনাস 1/4 মাইনাস 3/4, সবটি লসাগু কত আসবে? 4, 4-এর সঙ্গে 1 গুণ, একাই থাকলে গুণ করে দেবো, 4 একে 4 মাইনাস 4, 4-এর সঙ্গে 4 ভাগ করলে 1, 1-এর সঙ্গে 1 গুণ করলে 1 মাইনাস 4-এর সঙ্গে 4 ভাগ করলে 1, 1-এর সঙ্গে 3 গুণ করলে 3, তাহলে 4 থেকে 1 বাদ কত হয়?
2 3।
3, 3 থেকে 3 বাদ 0/4, 0কে 4 দিয়ে ভাগ করলে 0 0 0 0 0। বুঝা গেল কত সোজা কথা ছিল, লসাগু করে বিয়োগ করতে ভুল করছে। ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত। হ্যাঁ।